সত্যকে চাপিয়ে রাখতে পারে না সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা এই ফাসির বিরোধী যে এক বিপ্লব এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম বিগত ষোলো বছরে খুনি শেখ হাসিনা যাকেই তার পটেনশিয়াল থ্রেট মনে করেছিল তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে নানা দিয়ে খেলার খেলা ছিল সেই গেম যেটি খেলার মতে উঠেছিল আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে অনেক নিরবরাধ আমাকে কিভাবে শুধুমাত্র তার পটেন্সিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল সংগঠন ছিল যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই খুনি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে সে অনেককেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলে এই এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেওয়া প্রেসক্রিপশন আগামীর প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সব সবকিছুর আগে ব্যক্তির আগে গোষ্ঠীর আগে আগে দলের পুরো দেশের দেশের মানুষ এবং এই মাঝে থাকে আমরা বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এমনকি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি আগামীর বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব আমরা বিশ্বাস করি আমাদের চিন্তা ভাবনা যতদিন সৎ থাকবে আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে পারব আজকে এই কেন্দ্রীয় সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে সংগ্রামের বাংলাদেশে আমরা সংগ্রামী শুভেচ্ছা জানাতে চাই আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে যতক্ষণ আমাদের পথ সত্যের যতক্ষণ আমাদের চিন্তা ভাবনা মানসিকতা নেয় ততক্ষণ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে হয় সংগ্রামের রাজপথে অথবা বিজয় ধন্যবাদ সবাইকে ইনকেলাব জিন্দাবাদ